আসসালামু আলাইকুম, Rotna Family Vlog থেকে বলছি। কেমন আছো সবাই? ভালো আছো তো? বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা বাইরে একটু বেরোতে পারতেছি না, প্রচণ্ড বিরক্ত লাগতেছে। মানে পাঁচ মিনিট পর পর বৃষ্টি হচ্ছে আমাদের ঢাকার ভিতরে, মানে থাইমা থাইমা বৃষ্টি হচ্ছে। তাই এই বৃষ্টির ভিতরে সন্ধ্যাবেলা আমরা কি খাবো তাই নিয়ে আমরা চিন্তিত। তাই ঝটপট করে আপনাদের ভাইয়া সুন্দর করে বলতেছে মুড়ি ভর্তা আয়োজন করতে, তাই আমরা মুড়ি ভর্তা আয়োজন করে ফেললাম। তো গরম গরম আলু চাপ, পেঁয়াজি, বেগুনি আনছে, তাই আমার বড় যাদেরকে ডাক দিয়েছি। উনি সুন্দর মতন পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কেটে সব কিছু রেডি করে নিয়েছে। তো সবসময় ওনাকে বলি একটু পেঁয়াজ মরিচ কেটে দেওয়ার জন্য, ওনা উনি আমাকে বানিয়ে দিয়ে যায়, কারণ আমি মুড়ি ভর্তাটা একটু বেশি পছন্দ করি না। তো আর কি করার, আমাদের মুড়ি ভর্তা খেতে হবে। তো এখন সুন্দর করে আমার বড় জাল সুন্দর করে মশলাগুলো মোচড়ে মোচড়ে সুন্দর করে মাখানোর চেষ্টা করছে, তাও আলু চাপ পেঁয়াজি ভাঙতেছে। তো কার কার পছন্দ মুড়ি ভর্তা খেতে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। তো এখন সুন্দর করে দেখেন বেগুনি, আলু চাপ, পুরি নিয়ে আসছে, খাবে। তো এই মধ্যে আমার বাচ্চাটা বিরক্ত করতেছে, ওর বাবারে বলতেছে একটু কোক খাওয়ার জন্য, তাই কোক খাওয়াই দিতেছে। তো আর কিছু করার নেই, অনেক ছোট বাচ্চা বিরক্ত করে সবসময় কাজের মাঝখানে। তো সুন্দর করে মুড়িগুলো ঢালানো হচ্ছে। এই বৃষ্টির দিনে মুড়ি ভর্তাকে না খেলে চলে নাকি? ওরা রোজ প্রত্যেক রোজার মাসে ওরা তিরিশ দিনের মুড়ি ভর্তা খেতে পছন্দ করে। তো ওদের পাল্লায় পরে আমি একটু মাঝে সাঝে খেয়ে ফেলি মুড়ি ভর্তা, কিন্তু মুড়ি ভর্তা খাওয়ার পর আমার প্রচণ্ড পেরেশান লাগে, অস্থির অস্থির লাগে, এটা বলে বোঝাতে পারি না। তো কার কার পছন্দ মুড়ি ভর্তা ভাই একটু বলবেন, আমাকে কমেন্টে জানাবেন। তো বৃষ্টি পড়লে নাকি মুড়ি ভর্তা খাইতে হয়, বুঝি না ওরা কি করে। তো এখন সুন্দর করে আমার জালে সুন্দর মুড়িগুলা মাখানোর চেষ্টা করতেছে, মুড়িগুলা মাখতেছে। তো মুড়ি ভর্তা মাখানোর পরে সুন্দর করে প্লেটে ঢালছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।